ইতিহাসে এমন একটি সমুদ্রযুদ্ধ আছে যেটা শুধু রাজাদের ভাগ্য বদলায়নি, বরং পুরো দক্ষিণ এশিয়ার বাণিজ্যের মানচিত্র বদলে দিয়েছিল। এবং আপনি যে অঞ্চলেরই মানুষ হন না কেন, এই যুদ্ধটা কোনো না কোনোভাবে আপনার ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু ক্ষমতার প্রদর্শন ছিল, নাকি ঠান্ডা মাথায় করা এক ভয়ঙ্কর অর্থনৈতিক হিসেব? এই প্রশ্নের উত্তরটা এমন এক সময়ে লুকিয়ে আছে যখন সমুদ্রপথ দখল মানেই এশিয়ার অর্থনীতি দখল। সময়টা আজ থেকে প্রায় 1000 বছর আগে, ওই নবম থেকে একাদশ শতাব্দীর সময়। সেই সময় দক্ষিণ ভারতে চোল সাম্রাজ্য ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠেছে এবং এই চোলদের শক্তি শুধু স্থলভাগেই ছিল না, সমুদ্রপথে এবং বাণিজ্যের পথেও অত্যন্ত শক্তিশালী ছিল। সেই সময় এশিয়ার বাণিজ্যের ছবিটা একটু অন্যরকম ছিল। একদিকে চীনের রেশম, চীনামাটি, চা, অপরদিকে মধ্যপ্রাচ্য আর ইউরোপের সোনা, রূপা, মশলা। আর এই দুই দিকের জাহাজই বঙ্গোপসাগর পেরিয়ে মালাক্কা স্ট্রেট দিয়ে যাতায়াত করত। আর যেই পথটা নিয়ন্ত্রণ করবে সে সম্পূর্ণ এশিয়ার বাণিজ্য নিয়ন্ত্রণ করতে পারবে। এবং চোল রাজবংশ এটা খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিল। কিন্তু তাদের সামনেও একটি সমস্যা ছিল, কারণ এই পথের দিকে শুধু তাদের একার নজর ছিল না। সেই সময় এই পথের ওপর শ্রীবিজয় সাম্রাজ্য নামে আরেকটি শক্তিশালী সাম্রাজ্য ছিল। আর মালাক্কা স্ট্রেটকে সেই যুগের সুয়েজ খাল বলা হয়, আর এখনও যদিও সুয়েজ খালের থেকে কিছুটা কম নয়। যাই হোক, সেই সময় এই পথের চাবিকাঠি শ্রীবিজয় সাম্রাজ্যের হাতেই ছিল। আর চোল রাজবংশের জন্য এটাই সব থেকে সমস্যার কারণ ছিল, কারণ তাদের সেই পথ দিয়েই বাণিজ্যে যেতে হতো, মানে ঠিক শ্রীবিজয়ের নাকের ডগার উপর দিয়ে, এবং তারা প্রতিবার কোনো দর কষাকষি ছাড়াই এক্সট্রা ট্যাক্স দিয়ে আসতো। কিন্তু প্রশ্ন হলো একটাই, একটা শক্তিশালী সাম্রাজ্য আর কতদিন নিজের বাণিজ্যের নিয়ন্ত্রণ অন্য কারো কাছে রাখবে? আর এই শ্রীবিজয় সাম্রাজ্য শুধু ট্যাক্স আদায়েই থেমে থাকেনি, তারা সেই সময় ধীরে ধীরে চোল বণিকদের জাহাজ আটকাতে শুরু করে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অজুহাত দেখানো হয়, আবার কখনো কখনো পণ্যসহ জাহাজ ফেরত পাঠানো হতো। এই সমস্ত কিছুর প্রভাব খুব দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। আর এইসব কারণেই চোল অর্থনীতিতে বিশেষ ধাক্কা লাগে, মানে তাদের বাণিজ্যের ক্ষতি হয়, রাজকোষের টাকাও কমে আসে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে তাদের নিজেদের সম্মান নষ্ট হওয়া। চোল রাজা প্রথম রাজেন্দ্র বুঝতে পেরেছিলেন এটা শুধু বাণিজ্যের সমস্যা নয়, এটা আসলে ক্ষমতার লড়াই। কারণ চোল রাজা বুঝেছিলেন শ্রীবিজয় যদি এইভাবেই সমুদ্রপথ নিয়ন্ত্রণ করে যায়, তাহলে চোল সাম্রাজ্য নিজেদের এলাকাতেই দ্বিতীয় সারির শক্তি হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কি করা যায়? কূটনৈতিক চাল নাকি সরাসরি যুদ্ধ? 1025 খ্রিস্টাব্দ, চোল রাজা প্রথম রাজেন্দ্র সমুদ্রপথে আক্রমণ করার সিদ্ধান্ত নেন। আর এই ধরনের সাহসী সিদ্ধান্ত সেই সময় ভারতীয় ইতিহাসে খুব বেশি দেখা যায়নি, কারণ ভারতীয় রাজারা সাধারণত স্থলভাগেই যুদ্ধ করতেন। কিন্তু রাজেন্দ্র বুঝেছিলেন শ্রীবিজয়কে হারাতে হলে তাদের নিজের জায়গায় গিয়ে আঘাত করতে হবে। রাজা রাজেন্দ্র একটা বিশাল নৌবহর তৈরি করেন, হাজারেরও বেশি জাহাজ, হাজার হাজার সৈন্য, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল অভিজ্ঞ নাবিক এবং সামুদ্রিক যোদ্ধারা।
তাদের লক্ষ্য একদম পরিষ্কার ছিল, মালাক্কা স্ট্রেট দখল করতে হবে, শ্রীবিজয়ের প্রধান বন্দরগুলি ধ্বংস করতে হবে আর সমুদ্রপথে চোলদের আধিপত্য স্থাপিত করতে হবে। কিন্তু এই অভিযান মোটেও সহজ ছিল না, কারণ রাজেন্দ্র জানতেন তাদের হাজার মাইল সমুদ্র পাড়ি দিতে হবে এবং অজানা জলপথে যুদ্ধ করতে হবে। অন্যদিকে শ্রীবিজয়ের নৌবাহিনী তখন দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী ছিল। তাহলে প্রশ্ন হলো, এই যুদ্ধে শেষ পর্যন্ত কি ঘটেছিল? চোল নৌবহর বঙ্গোপসাগর পেরিয়ে রওনা দেয়। প্রথম লক্ষ্য ছিল নিকোবর দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জটি শ্রীবিজয় সাম্রাজ্যের নিয়ন্ত্রণে থাকা একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল। চোল বাহিনী খুব দ্রুত এই অঞ্চলটাকে দখল করে নেয় এবং এরপরে তারা মালয় উপদ্বীপের দিকে এগিয়ে যায় এবং একটার পর একটা শ্রীবিজয়ের বন্দর আক্রমণ করা হয় এবং একটার পর একটা বন্দর চোল নৌবাহিনীর নিয়ন্ত্রণে চলে আসে। এবার এইদিকে শ্রীবিজয় নৌবাহিনীও কিন্তু অভিজ্ঞ ছিল, মানে এই সমুদ্রের পদ্ধতি কোন তাদের ভালো করে জানা ছিল। কিন্তু অন্যদিকে চোলদের হাতে অসংখ্য সৈনিক এবং কৌশল ছিল, আর সবচেয়ে বড় কথা তাদের একটা পরিষ্কার লক্ষ্য ছিল। বঙ্গোপসাগর আর মালাক্কা স্ট্রেটের বিভিন্ন জায়গায় একটার পর একটা সংঘর্ষ হয়, জাহাজে জাহাজে লড়াই, অগ্নিবাণ ছোড়া এবং শত্রু জাহাজকে ডুবিয়ে দেওয়া। এবং এই দক্ষিণ এশিয়ায় এর আগে এত বড় পরিসরে এই ধরনের সমুদ্রযুদ্ধ কখনো হয়নি। চোল বাহিনী একটার পর একটা জয় পেতে থাকে। শেষ পর্যন্ত তারা শ্রীবিজয়ের রাজধানী পালেমবাং পর্যন্ত পৌঁছে যায় এবং শহরকেও ঘেরাও করা হয়, বন্দর ধ্বংস করা হয়, এরপর রাজকীয় ভাণ্ডার লুট করা হয়। কিন্তু এখানে শেষ নয়। এই যুদ্ধে চোল সাম্রাজ্যই জয়ী হয়, কিন্তু শ্রীবিজয় সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয় না, কিন্তু তাদের শক্তি ভেঙে পড়ে। মালাক্কা স্ট্রিটে তাদের একচেটিয়া নিয়ন্ত্রণ শেষ হয়ে যায় এবং যেসব বন্দরগুলি থেকে বছরের পর বছর ট্যাক্স আদায় করা হতো সেগুলি চোলদের প্রভাবে চলে যায়। এই জয়ের পর রাজেন্দ্রকে কাডারাম কোল্ট চোল নামে একটি উপাধি দেওয়া হয়, যার মানে যিনি কাডারাম জয় করেছেন। এই কামারদার কিন্তু মালয় অঞ্চলের তামিল নাম ছিল। চোল সাম্রাজ্যের মুদ্রায়, শিলালিপিতেও, এমনকি মন্দিরের দেওয়ালেও এই বিজয়ের কথা লেখা হয়। কারণ এটা শুধু একটি যুদ্ধ জয় ছিল না, এটা একটি ঘোষণা ছিল যে ভারতীয় সাম্রাজ্য এখন শুধু স্থলেই সীমাবদ্ধ নয়, তারা এখন সমুদ্র পারদর্শী। কিন্তু এই যুদ্ধের গল্প এখানেই শেষ নয়, কারণ এই যুদ্ধ শুধু দুই সাম্রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর প্রভাব পুরো এশিয়ার বাণিজ্যের মানচিত্রে পড়েছিল। এই যুদ্ধের পর পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যের ব্যবস্থা বদলে যায়। মালাক্কা স্ট্রেটে এখন আর শ্রীবিজয়ের একচেটিয়া কর্তৃত্ব নেই। চোলরা তাদের বণিকদের জন্য নিরাপদ পথ নিশ্চয় করে, ট্যাক্স কমে যায়, বাণিজ্যের গতি বেড়ে যায়। চীন, ভারত আর মধ্যপ্রাচ্যের মধ্যে বাণিজ্য আরও সহজ হয়ে ওঠে। যে পথে একসময় শ্রীবিজয়ের অনুমতি ছাড়া যাওয়া যেত না, সেই পথটি এখন সবার জন্য খুলে যায়। এতে শুধু চোলারাই লাভবান হয় না, বরং পুরো অঞ্চলের বণিক শ্রেণী লাভবান হয়। শ্রীবিজয় সাম্রাজ্যের জন্য এটি ধ্বংসের শুরু ছিল। তারা আর আগের মতো শক্তিশালী ছিল না। পরবর্তী শতাব্দীতে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। শেষ পর্যন্ত অন্য স্থায়ী শক্তির কাছে তাদের প্রভাব হারিয়ে যায়। এখন আপনার আমার সবার প্রশ্ন আসতেই পারে যে চোল রাজবংশ কি দীর্ঘমেয়াদে এই অঞ্চল ধরে রাখতে পেরেছিল?
সোজা কথায়, না, পারেনি। কয়েক দশক পর চোলদের নৌশক্তি দুর্বল হতে শুরু করে। দক্ষিণ ভারতে নতুন নতুন শক্তির উত্থান হয়। চোলদের মনোযোগ আবার স্থল যুদ্ধের দিকেই ফিরে যায়। দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের প্রভাব ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু এই যুদ্ধের প্রভাব স্থায়ী হয়ে যায়, কারণ এই যুদ্ধ প্রমাণ করে দেয় সমুদ্র পথ নিয়ন্ত্রণ করা সম্ভব। আর যে সেটা নিয়ন্ত্রণ করতে পারবে সেই নিয়ন্ত্রণ করবে বাণিজ্য, সম্পদ আর ক্ষমতা। পরবর্তী শতাব্দীগুলিতে এই একই কৌশল ব্যবহার করে ইউরোপীয় শক্তিগুলি যেমন পর্তুগিজ, ডাচ, ব্রিটিশরা সমুদ্রপথ দখল করে এবং বন্দর নিয়ন্ত্রণ করে, আর সেখান থেকেই সাম্রাজ্য তৈরি করে। চোল সাম্রাজ্যের এই অভিযান এশিয়ার প্রথম দিকের নৌশক্তি ব্যবহারের সবচেয়ে বড় উদাহরণগুলির একটি। এটা দেখিয়ে দেয় শুধু স্থলে সৈন্য রাখলেই হয় না, সমুদ্র নিয়ন্ত্রণ না থাকলে অর্থনীতিও নিয়ন্ত্রণে থাকে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই যুদ্ধ প্রমাণ করে ক্ষমতা শুধু দাপট দেখানোর জন্য নয়, এটা ঠান্ডা মাথায় করা একটি অর্থনৈতিক হিসেব, যার প্রভাব পড়ে যায় শতাব্দীর পর শতাব্দী। তাহলে আসলে এই যুদ্ধটা কি ছিল? ক্ষমতার প্রদর্শন নাকি ঠান্ডা মাথায় করা অর্থনৈতিক হিসেব? উত্তরটা সম্ভবত দুটোই। চোলরা জানতো সমুদ্রপথ হারানো মানে বাণিজ্য হারানো, এবং বাণিজ্য হারানো মানে সম্পদ হারানো, আর সম্পদ হারানো মানে শেষ পর্যন্ত ক্ষমতা হারানো। এই যুদ্ধ একটা জিনিসকে পরিষ্কার করে দেয় যে ইতিহাসে যারা সমুদ্রপথ নিয়ন্ত্রণ করেছে তারাই শেষ পর্যন্ত বিশ্ব নিয়ন্ত্রণ করেছে, এবং চোল রাজবংশ সেটা বুঝেছিল। আর উল্টো দিকে শ্রীবিজয় হয়তো এই জিনিসটা ভুলে গিয়েছিল। আর পরের যুগে ইউরোপীয় শক্তিগুলি যেমন পর্তুগিজ, ডাচ, ব্রিটিশরা এই একই ধারণাকে নিজেদের সাম্রাজ্য করার ভীতি বানায়। আজও এই প্রশ্নটা একদম প্রাসঙ্গিক, কারণ বাণিজ্য এখন সমুদ্রপথেই চলে, আর যে দেশ বা যে শক্তি এই পথ নিয়ন্ত্রণ করে, আসল ক্ষমতাটাও কি তাদের হাতেই থাকে? বন্ধুরা, ইতিহাস পুরনো হতে পারে, কিন্তু তার শিক্ষা আজও নতুন। আপনি যদি ইতিহাসকে শুধু অতীত না ভেবে বর্তমান বোঝার চাবি হিসেবে দেখেন, তাহলে এই ভিডিওটাতে একটি লাইক, একটি কমেন্ট আর যদি পারেন একটি শেয়ার করবেন। আর এমন আরও সত্য ঘটনা বা গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।